হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আজকে বলছি বাংলাদেশে যে সোনালী আঁশ পাটের বাজার বর্তমান কমে যাওয়ার কারণটা কি। বাংলাদেশের যে কলকারখানাগুলো আছে, ঝুট মিলগুলো আছে, সেগুলো এখন কেনা খুব স্তবভাবে কিনছে, তাদের কোনো চাহিদা নাই পাট কেনার। কারণ বাংলাদেশের যে রম মাহে রমজান মাস উপলক্ষে তারা তারা একটাই ডিসিশন, বড় বড় বিজনেসম্যান ভাইরা তারা বলছে খুবই কম কম জাতীয় পাট কিনছে তারা এখন। মানে বাংলাদেশের যে বেশির অংশ লেবারদের ছুটি রাখে এবং মেলে কোনো হাহাকার নাই, মেলে খুব সীমিতভাবে তারা পাট কিনছে। এবং বাংলাদেশের তারা বুঝতে পারছে যে বাংলাদেশের যদিও আমরা বেশি বেশি করে পাট কিনতাম, তখন সিজন অনুযায়ী আমরা পাট কিনতাম, এক মাস পরে যদিও একটু পাটের টান দেয় তাহলে টান দিতে পারে। এই মাসে খালি পোশাক সেল দিবে। এ মাসে যেমন কলকারখানায় যেগুলো পোশাক, যে বাংলাদেশের যে পোশাক শিল্পগুলো আছে, যেমন গার্মেন্টসগুলো আছে, এগুলোতে খালি সেল দেবে এই বছরে, কিন্তু তাদের পাট কেনার চাহিদা নাই, কিন্তু তারা বানানি পোশাকগুলো সেল দেওয়ার চাহিদা রমজান মাসে বাংলাদেশের মুসলমানের জন্য খালি সেল দিবে, তারা বিক্রয় করবে এবং তারা কেনার কোনো চাহিদা নাই, বিক্রয়ের চাহিদা তাদের অনেক বেশি। এ কারণে পাটের দাম কমে যাচ্ছে। বর্তমান বাংলাদেশে পাটের দাম স্থায়িতভাবে কমে যাবে এক মাস আমি দেখতে পাচ্ছি। তবুও যদিও বাড়ার কোনো হাহাকার নাই, যদিও বাড়ে তবুও সীমিত বাড়বে, বেশি আর বাড়ার কোনো নাই, কমতির বাজার দিকে বেশি শোন। কারণ তারা এখন শুধুমাত্র পাট বিক্রয় করার চাহিদার মধ্যে আসছে, কিন্তু কেনার মধ্যে চাহিদা নাই। যারা কিনছে তা তারা মানে যা যেগুলো এক আধ গাড়ি কিনে কিনে যাচ্ছে সেগুলো হচ্ছে খুবই ধারণ তাদের দরকার, সে এই কারণে কিন্তু এক্সট্রাভাবে কিনে রাখছে না পাট। বাংলাদেশের যে ক্ষুদ্র ব্যবসায়িকরা আছে তারা খুবই লস খাইয়ে যাচ্ছে, যদিও একদিন পর পাট কিনছে, একদিন পর দাম কমে যাচ্ছে। বাংলাদেশের যে কলকারখানাগুলো আছে, বাংলাদেশের যে ঝুট মিলগুলো আছে, সেগুলো পরিচালনা করার দায়িত্ব যদিও বাংলাদেশের সরকার নিয়ে থাকে, তাহলে অবশ্যই এটা ধারণা করতে পারে, ভালো রেট পাওয়ার আকাঙ্ক্ষা করতে পারে। বর্তমান বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, তাই বাংলাদেশের রিস্ক নেওয়ার মতন ক্ষমতা তাদের নাই। পাট কিনছে, কেনাবেচা করছে, বড় বড় ব্যবসায়িক ভাড়া থেকে অনেক ট্যাক্স আসছে, তারা ট্যাক্স দেওয়ার মতন সামর্থ্য নাই, কয়েক বন্ধও করে দিচ্ছে যে কলকারখানা আমি এত পরিমাণ ট্যাক্স দিতে পারবো না বলে তারা বন্ধ করেছে। বিদেশে পাট রপ্তানিত হওয়ার আকাঙ্ক্ষা অনেকগুলো বেশি, তাই পাট আকাঙ্ক্ষা বিদেশে যদিও বাংলাদেশের সরকার না পাট দেয় তাহলে কিভাবে দাম হবে? কয়েকটা দেশে দিচ্ছে কিন্তু সেরকম পরিমাণ তারা দাম পাচ্ছে না। বর্তমান স্থায়িতভাবে তারা জানাচ্ছে এবছরে আমরা এখন পাট কিনবো না এবং পাট কেনার মতন যদিও চাহিদা নাই, যদিও কিনছে তবু কিন্তু অল্প কিনছে। যেমন বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটের বাজার একদম কম বললেই চলে, বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটের বাজার একদম কম বললেই চলে। বিস্তারিত আমরা জানতে পারছি বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটের বাজার একদম কম বললেই চলে, কিন্তু বেচা কেনা হচ্ছে কুষ্টিয়া জেলার বাজার সাতাশশো আঠাশশো টাকার ভিতরে চলে আসছে। এবং বাংলাদেশের রাজশাহী জেলার যেমন কমের কাঞ্চন, বাংলাদেশের যে খুলনা, খুলনা যশোর এবং যেগুলো আছে রংপুর এবং ঢাকা যে ঝুট মিলগুলো আছে, বাংলাদেশের কুষ্টিয়া জেলার যেগুলো ঝুট মিল আছে সেগুলো কিনতেও ভয় করছে তারা পাট। তারা কমতি বাজারে পাট কিনবে এবং বাড়তি বাজার পাট দিয়ে কিনে কিনেছে। এখন কমতি বাজারে তারা পাট কিনছে না, কারণ পাটের চাহিদা কম কমে যাচ্ছে। কারণ পাটের চাহিদা কমার কারণটা এটাই যে বাংলাদেশের তারা এখন পোশাকের দিকে চলে গেছে, গার্মেন্টসের দিকে চলে গেছে। তারা পোশাকগুলো নির্বাচন করে বিদেশে পাঠাবে এবং সেবার আবার আসবে তারপর।